তুমি দোকান দিছ? আমি এটা এটা কিনা।
এই দেখ।
ও আমি এটা কিনি। এটা এটা কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা। এটা এটা দশ টাকা।
এই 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 আমার খেলা কই? এই আমার ডিউটি নিছে।
আজকে আমরা যে ভিডিওটা বানাইছি এটা আশা করি আপনাদের ভালো লাগবে। আমরা যে ভিডিওটা বানাইছি, আমরা ছোটবেলা যে খেলাধুলাগুলি করতাম সেই খেলাধুলো আবার আমরা ফিরিয়ে আনছি। এটা জানি অনেকেরই ভালো লাগবে না, অনেকের কাছে মনে হবে অতিরিক্ত করে ফেলাইছি, কিন্তু আমাদের ভালো লাগছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। কিছু বলেন।
অবশ্যই এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন,
আশা করি ভালো লাগবে।
লাইক কমেন্ট শেয়ার করবেন।
অবশ্যই ফলো দিবেন।
আয় তুই যা তুই যা তুই যা। এই চল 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 চল।
এই বেটা জুলা আবার সসকা
আমি বলে গেছি আমার না
না তুই যা।
বম বম বম।
আরে খারো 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 খারো, এটা খেলতাম না, এটা খেললে পড়ে গেছি, দেখছো আমি পড়ে গেছি, দুঃখ পেয়েছি, এটা খেলতাম না, অন্যটা খেলাম।
পিছে পিছে। আচ্ছা এটা খেলতে না তাহলে কি খেলবে?
এটা অনেক ইয়া খেলাম, দোকান দোকান খেলাম।
দোকান দোকান খেলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ হ যা যা যা।
এ দোকানে কি ব্যবসা?
আচ্ছা দোকান, আরে দোকান ওই যে এটা বানাইবে, গুড়া বানাইবে, হেডা বানাইবে, পরে আমরা এটা কথা কিনে না।
দোকানে খেলবে? নিমটি কটকটি মোবাইল।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা বানাইবে।
হ হ ভাই তুমি ভাই দোকানদার? হ্যাঁ আমরা ভাই তো কিনে নেব। হ্যাঁ
এ তোরা কাছে হলে আমি তো বানাই, ঠিক আছে?
ও ও ও আমার টিয়া আনতেছি, টিয়া টিয়া।
আচ্ছা বানা বানা, এই যে এটা লয়ে যা, এটা লয়ে যা, এটা তো বানাই।
এই যে ভাই, এই যে ভাই, এই যে নেওগা, এই যে ঘুরে নেওগা।
আমি সব ঘুরে ঘুরে বানাই।
হ্যাঁ দৌড়া
কেন
খেলাইতেছি না লইতাম না, নয় কোন খেলতেছি।
আমার লও, আমার লও,
আঙ্গুর আরো লোক আছে, আর টিয়া আনবা গেছে, তা বানাই আমার বেচা।
আমি তোমার লগে এটা বানাই।
না লইতাম না।
আঙ্গ একটা আমলা আছে, বরিশাল আমলা।
দিবে কুচু দিবে।
হ্যাঁ কেলে
আচ্ছা তে খেল ধর দাদা বানা।
আমি বানাই, আমি সুন্দর বানাইতারি।
আচ্ছা বানা।
কি বানাইতেছ?
আমি কা হই বানাইতেছি, কা হই আমি বানা।
আমি আয়না বানাই, বড়টা বানাই না ছোটটা?
না শুরুতে বানা।
এই পিস্তলটা কত পাইতাম?
ও ভাঙবো এটা পঞ্চাশ টাকা বেচাম।
পঞ্চাশ টাকা নিব তো টাকাটা।
ও নিবো সকল চল।
রে কি ব্যস্ত স্যার?
এই কত কোটি আছে যে এটা কুকাস, ডিমটি, বড় বিস্কুট, ছোট বিস্কুট, পটাশ
কুকেস কুকেস, এই যে
এই পরাস কয়টা রে বেসাস?
বিশ টাকা।
বিশ টাকা, বিশ টাকা।
আরে এত দাম!
হ্যাঁ বিশ টাকা।
এই যে বড় পিস্তল আছে, নিমকি কথা বেরা।
স্যার নীতি
এই বড় পিস্তল কয়টা করে?
এই যে ছোট পিস্তল, এই যে
ভাবতে দাম কয়টা হাত?
কি দুইটা দাও। দিবনি কয়টা এটা?
এটা দাও
এটা কয়টা?
কাহই কাহই, এটা কত?
এটা কয়টা? এটা কয়টা?
পাঁচটি হাত।
পাঁচটা। এই যে আয়নাও আছে, এই যে মুখ দিয়ে যাবো,
এই দশ টাকা ধর,
আনা আছে এই আনা এই
কি সুন্দর দেখা যা। বইলা দিহি গুলিটা বড়টা।
হ্যাঁ বালাই তো আছে। এটা কয়টা?
জি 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 জি।
এটা কয়টা রে? আয়না কয়টা?
কত?
দশটি হাত দাও।
এটা দশ টাকা।
এ
একটা কম নিন যেত না, একটা কম নিন যেত
দুইটা নিম
এ কয়টা?
না।
আমি নিমকি পাইবে দাও ওকে টিয়া দিছি।
না, টাকা কম।
এটা আমি ব্যস্ত আছি। কোনটা কত?
এক টাকা কম নিলে দশ টাকা করছিস নয় টাকা দেই, আর এটা পাঁচ টাকা করছিস চার টাকা দেই।
একটা না, এটা খালি নয়টা দাও, এটা পাঁচটাই।
এই ধর এগুলি থ।
এই কয়টি এটা কিনবো আমি?
পঞ্চাশ টাকা,
এটা তুমি কিন্তু না, দাম আছে,
এই যে নে পাঁচ টাকা,
কম রাখবে না?
দাম কত?
এটা পঞ্চাশ টাকা,
এই যে নে পাঁচ টাকা,
আমি কম কি না, একটু কম নিলে নিমু।
পঞ্চাশ টাকা, তো তিরিশ টাকা
এই যে দশ টাকা দিছি এক টাকা দে।
তিরিশ টাকা না হয় পঁচিশ টাকা দিমু।
দে, টাকা দে।
এটা নিমকি কয় টাকা রে বেচা?
এটা কয় টাকা?
দুই টাকা তো, দুই টাকা।
আরে বড় ভাত তো দুইটা না, এই যে এটা
এটা আমি জানালাম গা
লস করে নেবো।
যা, অত ছোট বানাই লই
এই
পঁচিশ টাকা।
পঁচিশটা আরো,
শেষ হয়ে যাবো। পঁচিশ টাকা।
এই আমি দাম কই নি যাবি
এ পঁচিশটা বেশি চ।
আরে আরে
আচ্ছা দাও।
বিস্কুট বিস্কুট গুলি গুলি কি?
ভাই তুমি দোকান দিছ? আমি এটা এটা কিনা।
এই দেখ
ও আমি এটা কিনি। এটা এটা কয় টাকা?
দশ টাকা।
দশ টাকা। এটা দশ টাকা।
আচ্ছা হ্যাঁ
এটা কি গুলি? আমি একটা গুলি নিলাম, গুলি তো গুলি গুলি খেলাম গা। গুলি কয় টাকা?
এই দশ টাকাই।
দশ টাকাই।
এখানে আয় বলছি।
এই নাও দশ টাকা। ভাই ভাই আমার না দশ টাকার কুচকুচি দাও।
আরে যাও, আমি কিনবো এটা, আমি টিয়া লইছি বেচতে।
না আমি কুচকুচি কিনা,
এগারো কত লই
আরে
আমার কুচকুচি কুচকুচি
আগে আছে।
কট করে দাও তোমার বিশ টাকা,
এই লো
দেও দেও দেও। ভাই আমি যাইগা, আরো আরো তেল হই তেল হই।
তেল হয়ে গেছে, তেল হয়ে গেছে।
কট করে দাও আমারে দশ টাকা দাও।
কয় টাকার? এই দেখ সমান সমান দেখ,
কম পড়লো একটু অনেক।
না সমান সমান। বাঙ্গা দে
এটা দাম কত?
দশ টাকা,
দশ টাকা। এটার দাম কত?
এটা দশ টাকা।
এটা দশ টাকা।
হ্যাঁ এই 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 আমার খেলা কই? আমার
এই ওইসে তোর অনেক টান ছিল আমারে
না আমি যাম না, মা মারবো আমার, না আমি না যাম, আমি আর খেলতাম না, আর খেলতাম না, আমি যাম না।
যাবে কা মানে তোর লগে আর কোনোদিন খেলতাম না, তোর লগে কাট কাট কাট।
না খেলি, না খেলি, আমি যাম।
কাল লাগতা ছেলে একটু হিলাই লই।
আমার একটু দে, আমি তালাই
হুম না তোর দিতাম না, না তোর দিতাম না, এটা আমার তায়াল।
দে একটু তালাই। আরে আমি বল কিনে আনছি, তোর বল খেলবার দে, আমি একটু দে তালাই।
বল বল কিনে আনছস?
হ হ হ, তা তুই তুই তো দিলা, আমি তালাই।
আমার বল খেলবার দিবে? এই নে নে নে, থালা থালা থালা। আচ্ছা হ্যাঁ থালা থালা থালা, আমি জিরাই। হ্যাঁ আচ্ছা তুই তালা।
আচ্ছা তুই দিলা, আমি তালাই।
এ করিস না
ই করতাম না, আমি চালানি শিখছি। হালা দেখি
ভাই, তুমি মালো তুমি।
আমি মারতাম।
ওইতে না ভাই, ফালাই তাতে না, আমি বাইরে ফালাই দেন। এই যে ভাই আমার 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 তোমার আমি ফালাই দিছি।
এখন তুই
আমি ফালা লাগবো, কারণ তোর আমি ফালা দিতে
তুই ফালা আমারে, তুই ফালাই তাত না। এই দেখ তলে আমি কেমনে ফালাই। ওইতে না, তুই ফালা আমারে।
ফালাই তোরে না, আবার আইতে গেল তো দেখ আমি তোরে ফালাই দি।
হ্যাঁ তুই তুই আমার ফালতা না, এই দেখ তলে আমি ফালাই দিতাছি। এই যে তলে ফালাই দিতি, ফালাই দিতি, ফালাই দিতি, ফালতাছি।
এই রে, তুই টাকাটা হালা দিস, তালা আমি তো তোর তোর লাগা
তুই সর, এই তো দে দিলাম, লাগাইলাম, দে লাগাইলাম।
দেখো বাড়ি দুই সারি সারি সরুন সরুন কিলো মনা
আট পিছে, আট পিছে
হাত তো পিছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত সুদাই তো যাইতাছি, সুদাই যাইতাছি ছয় আট।
সুদা, এই তোরা সুদা বাদিবে, সুদা বাদিবে, সুদা লাগবো। হ্যাঁ
শুরু করলাম।
খেল,
এক, দুই, তিন, চার,
আমার খেল দুই।
খিলালা
এলো
পারবে তার লগে।
সব পাইলাতেছে। দাও এটা কুত্তা।
পাঁচটা,
এই খেলতাম না, এটা এটা বেশি পারে, যা যা খেলতাম না, তুই সব পারে খেল নাই
পাঁচটা লাগাইছি, পাঁচটা, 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 পাঁচটা।
কেটা না খেলে লাগালি নাই, খেলতাম না, লাগা লাগা লাগালি খেলতাম আমি, খেলতাম না, যা।
আমি মরছি না।